কথা বলেছি, বিভিন্ন ইআরওদের সঙ্গেও আমরা কথা বলেছি এবং সেখানে আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছি যে বেশ কিছু বিএলও যারা তৃণমূলের পার্টি অফিসে বসে কাজ করছে সেগুলো আমরা দেখিয়েছি, কিছু ছবি দেখিয়েছি।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
ক্যামেরার দিকে।
বিএলএ 2 এর নিরাপত্তাজনিত কারণ আমরা কথা বলেছি এবং প্রত্যেকটা বিষয় তাদের কাছে আমরা তুলে ধরেছি এবং তারা আশ্বাস দিয়েছেন যে আগামীকাল ল অ্যান্ড অর্ডার নিয়ে কলকাতা পুলিশের সঙ্গে তারা একটি বৈঠক করবেন দুপুরবেলা এবং সেই বৈঠকের পর তারা হয়তো সব বিস্তারিত আমাদের জানাতে পারবেন। এবং আমাদের যে কটা অভিযোগ ছিল আমরা প্রত্যেকটা রেসপেক্টিভ ইআরওর কাছে লিখিত জানানো হয়েছে, মেল করা হয়েছে এবং রেসপেক্টিভ পুলিশ স্টেশনেও জানানো হয়েছে।
যেটা হচ্ছে যে বিএলওরা যারা রয়েছেন তারা যেভাবে কাজ করছেন সেটা কি মানে কারো প্রভাবে করছেন, যেখানে পার্টি অফিস স্কুলে বসে করছেন?
কিছু কিছু জায়গায় কার প্রভাবে করছে তৃণমূল কংগ্রেস সেখানে জোর করছে। যেমন আমি বেলেঘাটায় বললাম 60-70 জন একটি বুথের মধ্যে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে সেখানে প্রেশার দেওয়া হচ্ছে, আমাদের বিএলএ 2কে মারধর করা হচ্ছে এবং বিএলওকে প্রেশার করা হচ্ছে। সেই নিরাপত্তার জায়গাটা তো রাজ্য প্রশাসনকে দেখতে হবে, চোখ বন্ধ করে বসে থাকলে তো হবে না।
আপনারা বিএলএ 2 হিসাবে 2 এদের পক্ষ থেকে আপনারা কমপ্লেন করছেন,
তো তোমার তো সবেমাত্র দুদিন হয়েছে,
আমরা ভারতীয় জনতা পার্টির বিএলএ 2 যারা রয়েছে তাদের পক্ষ থেকে অভিযোগ জানাচ্ছি,
কিন্তু বিএলওরা কি এর ধরনের কমপ্লেন করেছেন ওনাদের কাছে? আপনারা
সেটা তো ওনারাই বলতে পারবেন। তবে বেশ কিছু বিএলও যখন অফ the record আমাদের সঙ্গে কথা বলেছেন তখন তারাও তো সেই বিষয় নিয়ে তুলে ধরেছেন যে এই যে আজকে যে ঘটনাগুলো ঘটেছে, গতকাল পর্যন্ত এরকম ঘটনা খুব একটা ঘটেনি, আজকে বিভিন্ন জায়গা থেকে হতে শুরু করে এবং দুপুরের পর জিনিসটা বাড়তে শুরু করে। সেই জন্য আমরা কিছু আক্রান্তকে নিয়ে এসে, সবাইকে নিয়ে আসি যারা কাজের মধ্যে রয়েছেন, আমরা ওই জন্য 5-6 জন আক্রান্ত যারা রয়েছেন তাদেরকে নিয়ে এসে নির্বাচন কমিশনের কাছে দেখিয়ে দিয়ে গেলাম, স্পেসিফিক পার্ট দিয়ে, ওয়ার্ড দিয়ে, বিধানসভা দিয়ে অভিযোগ করে গেলাম, যাতে তারাও বুঝতে পারেন যে সত্য ঘটনাটা কি ঘটছে এসআইআর নিয়ে উত্তর কলকাতার বুকে।
এক মাস চলবে, আপনারা কি মানে যা আশ্বাস পেলেন আশ্বস্ত হলেন?
সবেমাত্র
দেখুন, এটা এসআইআর মানুষ স্বতঃস্ফূর্তভাবে চাইছে, সেখানে তৃণমূল কংগ্রেস কি চাইছে সেটা নিয়ে মানুষ চিন্তিত নয়, ভাবিতও নয়। তৃণমূল কংগ্রেসের ভয়ের মধ্যে রয়েছে যে তাদের ভুয়ো ভোটার, মৃত ভোটার, যারা চলে গেছেন ভোটার, সেইগুলোর নাম কেটে যাবে এবং তাদের ছাপ্পা এবং প্রক্সি হবে না বলে তারা তাদের ভয় নিয়ে থাকুক। মানুষ মানুষের জন্য স্বতঃস্ফূর্তভাবে এসআইআর করছে বলুন।
না, সবেমাত্র এই দুদিন হয়েছে, তাহলে এই ধরনের ঘটনা, তাহলে মানে
এর উত্তর আমায় না জিজ্ঞেস করে, এটা তৃণমূলকে জিজ্ঞেস করুন। একদিকে মুখে বলছে এসআইআর এর বিরোধিতা করছে, অন্যদিকে এসআইআর এর ক্যাম্প করছে এবং এসআইআর এর সঙ্গে যারা কাজ করতে যাচ্ছে সেখানে গিয়ে হামলা করছে। এই উত্তরটা তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করুন যে এই ক্যামাফ্লেজের মধ্যে ওনারা কেন রয়েছেন আর মানুষকে বিভ্রান্ত কেন করছেন তারা।
তাহলে আগামীকাল পুলিশের সঙ্গে যে বৈঠক কমিশনের, সেটার দিকেই আপনারা আপাতত।
নিশ্চয়ই। এবং সকাল থেকে আবার আমাদের প্রত্যেকটা বিএলএ 2 তাদের প্রত্যেক রেসপেক্টিভ বুথে থাকবে, আমরাও আমাদের ছেলেরাও প্রতিরোধ গড়ে তুলছে সেখানে।
ঠিক, ওকে, thank you.
কি ওই বিএলও পার্টি অফিস মধ্যে বসেছিল। হ্যাঁ, আমি ওয়েট করেছি, ও বাইরে এসছে, তো আমি ওনার সঙ্গে কথা বলছিলাম। তো আমি ওনাকে বললাম কি আপনাকে আমি 4 দিন থেকে ফোন করছি, আপনি ফোনটা তুলছেন না কেন? হ্যাঁ, ওনার সঙ্গে কথা জাস্ট হচ্ছিলো, তারপর tmc ছেলে নিয়ে এসে আমার থেকে ধাক্কাধুক্কি করেছে ওইখানে এসে। হ্যাঁ, তারপর আমি এখান থেকে একলা ছিলাম, বেরিয়ে চলে এসেছি নিজের দোকানে। দোকানে আসলাম, তারপর ওরা দোকানে ভাঙচুর করেছে, 20-30টা ছেলে নিয়ে এসে।
না, কি কারণটা কি?
কারণটা এটাই যে আমি পার্টি bjp করি।
মানে bjp করে বলেই কি মারধর শুরু করলো?
হ্যাঁ,
তুমি কি মানে বিএলএ ছিলে না?
আমি বিএলএ আছি ওইখানকার। তারপরে বলেছে তোদেরকে মেরে ফেলে দেবো। আমি ভাবছি এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন না হলে এই রাজ্যে চুনাব বলে কিছু নেই।
না, হঠাৎ করে এই ধরনের ঘটনা, এরকম মানে কি এরকম নিরাপত্তাহীনতায় ভুগছো?
একুশে মার খেয়েছি, মানে কি যখন যখন ইলেকশান আসে জানে ওরা কি এরা bjp করে, যে ছেলেকে দেখে তাদেরকে ফ্যামিলিকে নানাভাবে হেনস্থা করা হয়।
কোন এরিয়া তুমি কোন এরিয়া ছিলে?
আমার কাশীপুর বেলেশিয়াপুর, কাশীপুর ওয়ার্ড নম্বর 1।
ঠিক আছে, ওয়ার্ড নম্বর 11। কি ভাবছো আগামী দিনেও কি এই কাজ করবে?
তা দেখুন, এই অবস্থা থাকলে পার্টিকে তো ভালোবাসি আমি, হ্যাঁ, কিন্তু যাই হোক আজকে এই অবস্থা পশ্চিমবাংলা যা আছে, এটা আমি চাই না যে এরকম অবস্থা থাক, পরিবর্তনটা হোক। এই পরিবর্তনের জন্য কিন্তু চুনাব ইলেকশান আমাদের দরকার। আর ইলেকশান এই সরকারের আমলের এই ইলেকশনের কোনো নেই। আমি চাই রাষ্ট্রপতি শাসন হোক তাড়াতাড়ি।
তোমার নামটা কি?
আমার নাম আদিত্য রায়।